আসসালামু আলাইকুম। আমরা আসলে আজকে একটা খুশির সংবাদ দিয়ে শুরু করতেছি, সেটা হচ্ছে যে অবশেষে ছয়শো ফিলিস্তিনি বন্দীদেরকে মুক্তি দিয়েছে ইসরায়েল। আর তার বিনিময়ে কিন্তু আবার ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস, তারা কিন্তু আবার ইসরায়েলের চারজন জিম্মিদের মরদেহ ফেরত দিয়েছে ইসরায়েলে, এমনটাই জানিয়েছে এএফপি। এরকম প্রতিবেদনে উঠে এসেছে। সেখানে বলা হয়েছে যে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইতিমধ্যে নিশ্চিত বিষয়টি নিশ্চিত করেছেন যে চারজন জিম্মিদের মরদেহ তারা তাদের ওখানে পৌঁছেছেন এবং তারপর পরই কিন্তু এই ইসরায়েল কিন্তু এই যে ছয়শো ফিলিস্তিনিদেরকে মুক্তি দিয়েছেন। অর্থাৎ সেখানে সংখ্যাটা হচ্ছে এমন ছয়শো বিশ জন ফিলিস্তিনিদেরকে মুক্তি দেওয়া হয়েছে, ইসরায়েল কর্তৃপক্ষ এমনটাই নিশ্চিত করেছেন। আর এর বাইরে কিন্তু আরেকটা খবর, সেটা হচ্ছে যে গতকালকে এই যে ফিলিস্তিনের স্বাস্থ্যকর্মীরা কিন্তু আরো সাতশোরও বেশি এই মৃতদেহ উদ্ধার করেছেন এই ধ্বংসযজ্ঞের স্তূপের নিচ থেকে। তো আসলে সেখানে এই যে যে মানুষগুলোর মরদেহ উদ্ধার করা হয়েছে তাদের উপরে খুবই নির্যাতন, পাশাপাশি তাদের শরীরটা একেবারে মানে বিকৃত অবস্থা হয়ে গেছে, কারণ তাদের উপরে অনেক বেশি নির্যাতনের করা হয়েছিল এমনটাই ধারণা করা হয়েছে। এবং সেখানে তাদের শরীরে বিভিন্ন ধরনের ক্ষত বা বিভিন্ন মানে শারীরিক শরীরের উপর বিভিন্ন ধরনের চিহ্ন দেখা যাচ্ছে যে এই জন্য তাদের চেহারাটা অনেকটা বিকৃত হয়ে গেছে। আর আসলে সেই সাতশো সাতশোরও বেশি মানুষের পরিচয়টা অনেকটাই অনিশ্চিতের মতো রয়েছে, কারণ তাদের পরিচয়টা খুঁজে পাওয়া খুবই কঠিন। আর এমন একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছে ফিলিস্তিন টুডে। এর বাইরে আমরা দেখলাম যে আসলে যদিও যুদ্ধবিরতি চলতেছে, তারপরও কিন্তু ইসরায়েল কিন্তু ফিলিস্তিনের যে গাজা, গাজার উত্তর অঞ্চলে বিভিন্ন কাঠামোকে লক্ষ্য করে বা তারা বিভিন্ন অজুহাত দেখিয়ে সেগুলোর উপরে হঠাৎ করে হামলা করতেছে। আর সেখানে কিন্তু এই যে তাদের কাঠামোগুলো অনেকটাই ধ্বংস করে দিচ্ছে ইসরায়েল। যদিও তারা বারবার বলতেছে সেখানে তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলতেছে, পাশাপাশি সন্ত্রাসী গোষ্ঠীগুলো মাথা ছাড়া দিয়ে উঠতেছে। আসলে কিন্তু ওরকম কোনো ঘটনা এখন পর্যন্ত তারা প্রমাণও দেখাতে পারতেছে না। তো আসলে দেখা যাক তারপরও। তো এরপরও কিন্তু একটা কথা থাকে, সেটা হচ্ছে যে ইসরায়েল কিন্তু প্রতিদিনই সেখানে ছোটখাটো হামলা চালাচ্ছে, আর এর ফলে কিন্তু প্রতিদিনই মৃতের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। সর্বশেষ আপডেট খবর অনুযায়ী সেটা হচ্ছে যে আটচল্লিশ হাজার তিনশো আটচল্লিশ জন এখন পর্যন্ত এই ইসরায়েলের বর্বর হামলায় নিহত হয়েছে। আর এর বাইরে আরেকটা খবর, সেটা হচ্ছে যে আমরা যদি জানি, সেটা হচ্ছে আসলে Russia এবং ইউক্রেনের যুদ্ধ নিয়ে এই ইতিমধ্যে যুক্তরাষ্ট্র এবং Russia অনেকটাই একমত হয়েছে। তো এর মধ্যে কিন্তু আরেকটা খবর গতকালকে Russia র পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জানিয়েছেন। তিনি বলেছেন যে তাদের এই এই যে মানে যুক্তরাষ্ট্রের কূটনীতিকদের সাথে Russia র কূটনীতিকদের আরেকটা বৈঠক হবে সম্ভবত, সেটা হওয়ার সম্ভাবনা রয়েছে তুরস্কের ইস্তাম্বুল শহরে, এমনটাই ল্যাভরভ জানিয়েছেন সাংবাদিকদের। তো এর বাইরে বলা আছে সেখানে আসলে কয়েকটা বিষয় নিয়ে আলোচনা হবে, সেখানে এই Russia ইউক্রেন যুদ্ধের যে বন্ধের সেই ব্যাপারেও একটু আলোচনা হবে। তবে সেখানে বেশি জোর দেওয়া হয়েছে Russia এবং যুক্তরাষ্ট্রের মধ্যে যে দ্বিপাক্ষিক সম্পর্ক সেই বিষয়টা নিয়ে। সেখানে বাণিজ্যিক সম্পর্ক থাকতে পারে, তাদের মধ্যে যে অর্থনৈতিক যে কূটনীতিগুলো রয়েছে সেগুলো তারা সমস্যা সমাধান করবে, পাশাপাশি তাদের মধ্যে কিভাবে এবং কবে পুনরায় এই যে দূতাবাস চালু করা যায় সেই বিষয়গুলো সেখানে তারা বেশি জোর দিবে। আর পাশাপাশি তারা সেখানে Russia এবং ইউক্রেনের যে সংঘাত সেই বিষয়টা কিভাবে মানে দ্রুত শেষ করা যায় সে বিষয়টা নিয়েও আলোচনা করবে। আর আরেকটা খবর আসলে আমি অনেকটা মজা নিয়ে বলতেছি, সেটা হচ্ছে যে আমরা আসলে অনেকে জানি যে একজনের সাথে আরেকজনের যুদ্ধ লাগায় দেওয়াটা আসলে অনেক এক ধরনের মানুষ থাকে যে দুজনের মধ্যে ঝগড়া লাগায় দেয়, পাশাপাশি নিজের স্বার্থটা উসুল করে। তো যুক্তরাষ্ট্র সেরকমই করছে এখন মনে হচ্ছে, কারণ যুক্তরাষ্ট্র জো বাইডেন প্রেসিডেন্ট থাকা অবস্থায় ইউক্রেনকে প্রায় সময় কিন্তু সহযোগিতা করতো অস্ত্র বা আর্থিকভাবে, এবং তার মাধ্যমে কিন্তু যুদ্ধটাকে দীর্ঘ দীর্ঘস্থায়ী করছে, পাশাপাশি অনেকদিন ধরে টিকিয়ে রেখেছে। এখন কিন্তু সেই তখন যে সহযোগিতার কথা বলে যে অর্থটা দিয়েছে সেগুলো কিন্তু এখন Donald Trump ক্ষমতা আসার পর পরে সেগুলো ফেরত চাচ্ছে। আর তারই রেশ ধরে এখন কিন্তু অবশেষে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বিপদে পড়ে অবশেষে অনেকটা মানে ইউক্রেন রাষ্ট্রের সম্পদগুলো সব যুক্তরাষ্ট্রকে মানে বিনা শর্তে দিয়ে দেওয়া দিয়ে দিচ্ছেন এমনটাই মনে হচ্ছে। কারণ যখনই যুক্তরাষ্ট্র বলেছেন যে ইউক্রেনের যে খনিজ সম্পদের সাথে কিন্তু যুক্তরাষ্ট্রকে যুক্ত করতে হবে এবং একটা চুক্তি করতে হবে, তো প্রথম দিকে ইউক্রেনের প্রেসিডেন্ট যদিও এটাতে রাজি ছিল না, অবশেষে কিন্তু তার সম্মতি ইতিমধ্যে মিলেছে এবং তারা হয়তো বা খুব দ্রুতই সেখানে একটা চুক্তি করবে এমনটাই মানে বিশ্ব গণমাধ্যমে প্রকাশিত হয়েছে। এবং যতটুকু সম্ভব আগামী শুক্রবারে কিন্তু এই ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি যুক্তরাষ্ট্রে যাওয়ার কথা, হয়তোবা সেখানেই একটা বড় ধরনের চুক্তি হতে পারে। তো আসলে বোঝা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র এখন কিন্তু তাদের এই সকল যে সহযোগিতার অর্থ সেগুলো তারা আদায় করে নেবে হয়তো ধীরে ধীরে। আসলে প্রথম দিকে কিন্তু যুক্তরাষ্ট্র বলেছে যে, বিশেষ করে Donald Trump প্রশাসন, তারা কিন্তু প্রথমে দাবি করেছে চুয়ান্ন হাজার কোটি ডলার তারা ইউক্রেনকে এই পর্যন্ত সহযোগিতা করেছে, কিন্তু সেখান থেকে পরে সরে এসে তারা এখন দাবি করতেছে তিনশো থেকে সাড়ে তিনশো বিলিয়ন ডলার তারা এখন পর্যন্ত ইউক্রেনকে সহযোগিতা করেছে। আর আসলে সেই অর্থ কিন্তু Donald Trump সরাসরি ফেরত চাচ্ছেন। তো আসলে ইউক্রেনের কাছে এখন সেরকম পরিমাণ অর্থ আছে কিনা, সেজন্যই এখন Trump কিন্তু একটা অন্য কৌশলে তারা মানে তাদের যে সহযোগিতার যে অর্থ সেগুলো তারা আদায় করার চেষ্টা করতেছে, সেটা হচ্ছে খনিজ সম্পদের মাধ্যমে।
আর এর বাইরে আমরা আসলে আরেকটা জিনিস দেখি, সেটা হচ্ছে যে এই যে আলোচনার মাঝখানেও কিন্তু প্রতিদিন Russia কিন্তু মানে ইউক্রেনের বিভিন্ন শহরে হামলা করতে অব্যাহত রেখেছে। তো গতকালকেও কিন্তু Russia এই ইউক্রেনে কিন্তু হামলা করছে এবং সেখানে ড্রোন হামলা করেছে, সেখানে অনেক ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে এবং ধ্বংস হয়েছে, কিন্তু সেখানে তেমন হতাহতের খবর এখন পর্যন্ত জানা যায়নি। তবে ইউক্রেন দাবি করতেছে তারা সেটাকে প্রতিহত করেছে। তো এরপরও কিন্তু মানে হামলা কিন্তু চালিয়ে যাচ্ছে, যদিও যুদ্ধবিরতির আলোচনা চলতেছে, পাশাপাশি কিন্তু হামলা তারা করে যাচ্ছে। আর এর বাইরে কিন্তু নতুন আরেকটা উত্তেজনা সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে যে চীন এবং তাইওয়ানের মধ্যে। তো আমরা জানি যে আসলে তাইওয়ান কিন্তু যুক্তরাষ্ট্রের শেল্টারে কিন্তু এতদিন ধরে মানে চীনের বিরুদ্ধে সাহস দেখাচ্ছে। তো আসলে গতকালকে আবার প্রায় মানে সাত থেকে দশ বিলিয়ন ডলারের অস্ত্র কেনার জন্য ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের সাথে একটা আলোচনা সেরে নিয়েছে, অনেকটাই নিশ্চিত বলা যাইতেছে। প্রায় শত শত কোটি টাকা ডলারের এই যে অস্ত্র কিনবো সেটা নিয়ে কিন্তু আবার কড়া একটা হুঁশিয়ারি করেছে চীনের পক্ষ থেকে। তারা মানে তারা বলছে যে এটা কোনো রকম এটার বিরুদ্ধে নিন্দা জানিয়েছে চীনের বিপক্ষে। আর এর সাথে কিন্তু আরেকটা জিনিস উত্তেজনা, সেটা হচ্ছে যে ইতিমধ্যে কিন্তু তাইওয়ানকে ঘিরে চীনের সামরিক মহড়া চলতেছে এবং সেই সামরিক মহড়ার আবার কিন্তু পাল্টা জবাব দিয়েছে তাইওয়ানের নিরাপত্তা নিরাপত্তা যে বাহিনী রয়েছে তাদের পক্ষ থেকে। তারা কিন্তু আবার সেই সেখানে আবার এই যে পাল্টা সেনা পাঠিয়েছে, তারাও একটা মহড়া দিচ্ছে। তো আসলে আর নতুন করে চীন তাইওয়ানের একটা উত্তেজনা সৃষ্টি হচ্ছে, তো দেখা যাক। আর এবারে কিন্তু আমরা আসলে এই চীন তাইওয়ানের উত্তেজনার মাঝে আবার কিন্তু উত্তর কোরিয়ার যে একজন প্রেসিডেন্ট আছেন মানে কিম জং উন, তিনি কিন্তু আবার কালকে তার সেনাবাহিনীদেরকে মানে কড়াভাবে বলেছেন যে তারা যেন সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত থাকে এবং তারা যেন ইতিমধ্যে সেনাবাহিনীদের সবাই এক ঐক্যমত হয়ে বড় কোনো যুদ্ধের জন্য প্রস্তুতি নেয়। তো তার মানে আসলে কি ইঙ্গিত দিচ্ছে বোঝা যাচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে হয়তোবা তাইওয়ান চীন যদি কোনোভাবে এই যুদ্ধে জড়ায় তখন হয়তোবা চীনের পক্ষ হয়ে এই উত্তর কোরিয়ার মানে সেনাবাহিনীরা যুদ্ধ করতে প্রস্তুত হওয়ার কথা এখানে বোঝানো হয়েছে। কারণ আমরা জানি যে Russia ইউক্রেন যুদ্ধ কিন্তু Russia র পক্ষ হয়ে এই উত্তর কোরিয়ার হাজার হাজার সৈন্য কিন্তু যুদ্ধ করেছে। এরপরে আরেকটা খবর, সেটা হচ্ছে যে আসলে অনেকে কিন্তু ইরানকে নিয়ে ইতিমধ্যে আসলে ভয়ে থাকে অল টাইম। কারণ হচ্ছে অনেকে মনে করতেছে ইরান হয়তোবা পারমাণবিক বোমা তৈরি করে ফেলেছে। তো তার একটা ইঙ্গিত পাওয়া গেছে গতকালকে আইএমএফ এর একটা রিপোর্ট দেখে, সেখানে বলা হচ্ছে যে ইরান ইতিমধ্যে প্রায় নব্বই পার্সেন্ট ইউরেনিয়াম সঞ্চিত করে মজুত করে রেখেছে, যেটা কিছুদিন আগেও ষাট পার্সেন্ট ছিল। তো আসলে এখন ইরান যেভাবে মজুত করেছে তার মানে বোঝা যাচ্ছে তারা কিন্তু পারমাণবিক বোমা বানানোর জন্য অনেকটাই সক্ষম। আর আসলে তারপরেও কিন্তু কানাঘোষা চলতেছে, মনে হচ্ছে তারা ছয় থেকে ষাটটি পারমাণবিক বোমা ইতিমধ্যে তৈরি করে ফেলেছে, এমনটাই বিশ্ব গণমাধ্যমে বা বিশ্ব বিশ্লেষকেরা মনে করে। তো দেখা যাক, আসলে এখন সারা বিশ্বে কিন্তু এখন যুদ্ধ যুদ্ধ ভাব, তার বাইরেও আবার কিছু কিছু যুদ্ধ থামানোর জন্য বিশ্ব মোড়লরা চেষ্টা করতেছে। এর বাইরে আমরা আসলে যে সুখবরটা দিতে চাই সবাইকে সেটা হচ্ছে অনেক দিনের দ্বন্দ্ব ভুলে মানে অনেক দিনের যে একটা সংঘাত মানে বৈরী ভাব ছিল, সেটা হচ্ছে যুক্তরাষ্ট্র এবং Russia র মধ্যে যে একটা মানে সবসময় একটা বৈরী ভাব ছিল, সেটা অনেকটা মনে হচ্ছে এখন মিত্রতার রূপ নিচ্ছে, যেটা আমরা সর্বশেষ এই যে জাতিসংঘে যে ইউক্রেন Russia র যে সংকট নিয়ে একটা ভোটাভুটি হয়েছে, তখন কিন্তু Russia র পক্ষ হয়ে ভোট দিছে যুক্তরাষ্ট্র এবং Russia র বিপক্ষে কোনো নিন্দাও সেখানে জানানো হয়নি। এবং পাশাপাশি আবার যুক্তরাষ্ট্রের প্রস্তাবে কিন্তু Russia ভোট দিছে। এবং গতকালকে কিন্তু Russia র যে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ তিনি বলেছেন যে যুক্তরাষ্ট্রের মানুষদেরকে আমরা অনেক পছন্দ করি, তারা আমাদের সাথে সম্পর্ক রাখতে চায়। তো আসলে এই এই কথাগুলো বোঝা যাচ্ছে যে ইতিমধ্যে যুক্তরাষ্ট্রের সাথে Russia র একটা সম্পর্ক মোটামুটি মানে নতুন করে মাত্রা নিচ্ছে এবং তাদের মধ্যে মনে হচ্ছে যে কিছুটা হলেও বন্ধুত্ব মানে সৃষ্টি হচ্ছে, তাদের মধ্যে মিত্রতা সৃষ্টি হচ্ছে। তো দেখা যাক এই মিত্রতা কয়দিন থাকে, বা আসলে স্বার্থের জন্য তো অনেকে অনেকে কাছে টানে, আবার অনেকে অনেকে দূরে সরিয়ে দেয়। তো দেখা যাক এই দুই মোড়লের সম্পর্ক কতদিন থাকে বা এই দুই মোড়ল বিশ্বে কি করতে চাচ্ছে, তাদের আসলে সামনে কি কি পদক্ষেপ নেয়। আর পাশাপাশি চীন তো রয়েছে, তো আসলে চীন পরাশক্তির চিন্তা ভাবনা কোন দিকে যাচ্ছে, বিশ্বে আরো তারা কি কি পরিকল্পনা করতেছে। তো আমরা সব এরকম সব খবর নিয়ে আপনাদের সাথে থাকবো, আর আপনারা আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।